এবং ও খুব সুন্দর রেখেছিল কিন্তু, এবং ও খুব সুন্দর রেখেছিল কিন্তু শট সমিতদা, ও এবং খুব সুন্দর রেখেছিল কিন্তু সমিতদা, ও এবং এই দেখতে পাচ্ছ খুব ভালো ভালো প্লেয়ার আছে। তো আরেকবার রি হয়েছে, তো এদিকে সেভ নিয়েছে। তো প্রথমবার মারতে যাচ্ছে রবিদা। খেলা 2-2 গোল হয়েছে এবং সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হবে। অনেক বড় গোল কিন্তু হয়েছে মাঠে। এবং প্রথম শট দেখা যাক রবিদা, এবং ও খুব সুন্দর মেরেছিল কিন্তু বলটি বাইরে চলে গেল, বলটি কিন্তু বাইরে চলে গেল কিন্তু। দেখা যাক প্রথম শট সমিতদা কি করে। প্রথম শট সমিতদা, ও এবং খুব সুন্দর রেখেছিল কিন্তু বাপনদা সেভ করে দিলে কিন্তু। যাক দ্বিতীয় শট দলের হয়ে মনতোষ দা, দলের হয়ে দ্বিতীয় শট মনতোষ দা, ও এবং খুব সুন্দর গোল করে দিল মনতোষ দা, শুধু দেখে শুনে গোল করে দিল কিন্তু। বলতে বলতে বাঁশি পড়ে গেল এবং ও খুব সুন্দর রেখেছিল কিন্তু বল বাইরে লেগে বাইরে চলে গেল। এবং বাপনদার কিন্তু খাতায় দুটো সেভ উঠে গেল দলের হয়ে। দলের হয়ে তৃতীয় শট, ও খুব সুন্দর দেখে গোল এবং ও এবং বাইরে, এবং বাইরে মারতে আসছে অমিয়দা। দেখা যাক সম্ভবত দূরপাল্লা শট হবে এবং গোল, খুব সুন্দর গোল করে দিল এবং বলতে বলতে জিতে গেল কিন্তু আজকের দিনের সেমিফাইনাল ম্যাচে চলে গেল।